আপনাকে আপনার কথা
তো দেখো নি আজ প্রথম।
আমি কানের দুল পরে আসতে ভুলে গেছিলাম।
মোটেই না, কানে দুল কেনার
মনে হচ্ছে আমরা পঞ্চমী।
নালে পেছনটা লাগবে।
হ্যালো এভরিওয়ান, আমি Sreyoshi, welcome back to my channel Life uncut story. I hope তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজকের দিনটা ছিল হচ্ছে সরস্বতী পুজো, তাই আমি একটা সুন্দর চুড়িদারের সেট পরে নিয়েছি আর একটু মেকআপ করে নিচ্ছি আর নিচ্ছি। ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। চলো যাওয়া যাক, আমি তো রেডি হয়ে গেছি, সবাইও রেডি হয়ে গেছে, চলো।
জন সাতজন।
আমরা যাচ্ছি এখন ঘুরতে সরস্বতী পুজো, তাই এখন এসেছিলাম আমার বরের অফিসে, ওখান থেকে আমি এখন যাব ঘুরতে। আমার বর, আমার বরের শালি।
হ্যাঁ, তোমরা আমাকে কোনোদিনও দেখো নি, আজ প্রথম দেখছো।
Shut up.
Sharmi আর সৌরভ তার জন্য ওয়েট করছিলাম, তো ওরাও চলে এসেছে আর রিয়া আর শুভজিৎ দাও আগে দাঁড়িয়ে আছে। চলো যাওয়া যাক।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হচ্ছে টালা প্রত্যয় সরস্বতী ঠাকুর দেখার জন্য। কিন্তু আমরা ফিল করছি এটা সরস্বতী ঠাকুর পুজো না, এটা হচ্ছে দুর্গা পুজোর প্যান্ডেল। আমরা হপিং করতে এসেছি। কি বলছো? দাঁড়াও ভিড় দেখাই।
একদমই তাই।
দেখো মনে হচ্ছে আমরা পঞ্চমী ষষ্ঠীতে এসেছি, হালকা ফাঁকা ফাঁকা আছে দুর্গা পুজো।
দুর্গা পুজো, পুরো দুর্গা পুজো মনে হচ্ছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। তোমার কি মনে হচ্ছে?
আইডিয়াটা আমার।
সেই তো খুব ভালো
ওয়াও, তার জন্য তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
I I award.
পেলে যে কত ভিড় এখানে দুর্গাপুজোর প্যান্ডেলে আমরা চলে এসেছি, কিন্তু এটা সরস্বতী পুজো ঠাকুর। আমি কানের দুল পরে আসতে ভুলে গেছিলাম।
মোটেই না, কানে দুল কেনার জন্য কানে দুল পরে আসতে ভুলে গেছিল।
একদমই না, তাই হোক আমি ভুলে গেছিলাম, তাই আমি কিনেছি, এক কানে পরেও নিয়েছি আর এক কানে পরেছি। আমার এক বন্ধু হ্যালো বলে দে। হ্যালো, আমরা আজকে এসেছি দুর্গাপূজা ঠাকুর, তাই না? ওই যে ওরা যাচ্ছে হেঁটে হেঁটে। এরিয়া হ্যালো বল।
স্কুলের বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার কিন্তু আলাদাই একটা এক্সাইটমেন্ট থাকে, আর যেখানে এই এক্সাইটমেন্টটা আমার তো ভরপুর রয়েছে, কারণ এরা তিনজনেই আমার স্কুল ফ্রেন্ড। কেউ আমার ক্লাস টু এর ফ্রেন্ড, কেউ আমার ক্লাস এইটের, আবার কেউ আমার ক্লাস ইলেভেনের। তো যাই হোক, এখানে এখনও আমরা যাচ্ছি চলছি, এইভাবেই যেন আমাদের বন্ধুত্বটা সারা জীবন থাকে। নো নাজার নো নাজার। যাই হোক, আমরা ভেবেছিলাম টালা প্রত্যয়ে এত ফেমাস হয়েছে, ভিডিও দেখলাম ফেসবুকে, তো এসে ঠাকুর দেখবো, ছবি তুলবো, চলে যাব। বাট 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 এখানে তো এসে দেখছি এত লোকজন, মানে এত ক্রেজ, এত ভিড়।
আমরা এসে গেছি টালা প্রত্যয় সরস্বতী ঠাকুর দেখার জন্য ফাইনালি।
দেখতেই পাচ্ছ তো কতটা ক্রেজ, এখানে এত লোকজন, কেউ ছবি তুলছে, মানে সবাই ছবি তুলছে, দেখছে, কেউ দেখেই যাচ্ছে। তো আমরা ওই ভেতরে ঢোকার কোনো স্কোপই পাচ্ছিলাম।
ঠাকুরের ভিডিও
তুমি বলো, তুই বল যে দুর্গাপুজোর প্যান্ডেল।
কেমন হয়েছে, কেমন লাগলো?
আপনি বলুন, আপনি যে ওয়াও, আপনারই এটা হচ্ছে চিন্তা ভাবনা,
আইডিয়াটা তো আমার। না মানে চিন্তা ভাবনা, মানে দেখতে আসা চিন্তা ভাবনা, আমি করিনি এটা।
এত ভিড়ের মধ্যে আমরা ঢুকেছি, সবাই এদিক ওদিক সেদিক হয়ে গেছিলাম।
এখন ফটো সেশন হচ্ছে, বড় লোক ফটো তুলছে।
দেখতে পাচ্ছ এন্ট্রিতেও ভিড় ছিল, এখন এক্সিটেও ভিড়, মানে এত ক্রেজ, এত লোকজন, আমি তো জাস্ট ভাবার বাইরে।
তুই একাই, আমি জানি।
তারপরে আমরা চলে এলাম শুভজিৎদার বাড়িতে। আর শুভজিৎদার বাড়িতে এত কিউট মেম্বাররা ছিল, তাই আমরা একটু ভিডিও করছিলাম। আর এইদিকে দেখো তিশা তো ভয়েতে একদম কি বলবো ঢেকে ঢুকে বসে গেছে। আমার বড় কিন্তু একটু হালকা ফুলকা ভয় পাচ্ছিল, যাই হোক। আর এই দেখো কোথায় গিয়ে বসেছে, মা বাবার কাছে গিয়ে বসেছে, দেখতেই পাচ্ছ, মানে সব জানে সব বোঝে একেবারে। আর এখানে সৌরভ তার কাঁধে তো একজন অটোমেটিকলি বসে গেছে। এই দেখো আবার সৌরভ তার কাঁধে হাঁটা চলা করছে, হুম কিউটি। এখানে শুভজিৎ দাও এসে গেছে এবং দেখো আবার আদর করছে এবং সে আদর খাচ্ছেও। তারপরে আমিও একটু আমার হাতে নিয়ে নিয়েছি, সবাই ভয় পাচ্ছিলো, আমিও একটু ভাবলাম একটু নিই, কিন্তু ও তো মেয়ে তাই আমাকে পছন্দ হয়নি।
না রে, কেচাপটা লাগবে।
এখানে দেখো শুভজিৎদা কত খাবার নিয়ে এসছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে শুভজিৎদার গিটার নিয়ে সৌরভদা একটু গান শোনাচ্ছিল, আর শুভজিৎদাও একটু গান শোনাবে, তো আমরা সবাই মিলে একটু করবো, শুনবো, সব মিলিয়ে মিশে আর কি। চলো শুভজিৎদাও স্টার্ট করে দিয়েছে, চলো তোমরা।
রং দে। আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ডিনার করতে।
না চলে গেছে, ওদিকে জ্যাকেট নিয়ে এসছে।
এতক্ষণ শুভজিৎদার বাড়িতে আমরা খুব আড্ডা মেরেছি, বিশাল। চলো আমরা এখন ডিনার করতে এসেছি।
এইটা আসছে মনে হয় মুখে, এইটা আবছাটা আসছে, বুঝলি তো?
হ্যাঁ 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 এই যে এই যে ক্যামেরা এবার থেকে হ্যাঁ এবার থেকে
ওটা হচ্ছে বড় লোকস, বড় লোকস, বড় লোকস। হাম গরিব আদমি হ্যাঁ,
এবার আমরা
হাম গরিব হে, ও বড় লোক হে।
হ্যাঁ।
তারপর চলে গেছিলাম তো আমাদের রেস্টুরেন্ট, ফেভারিট রেস্টুরেন্ট বর্ষা, যেটা আমাদের বাড়ির সামনে এবং খুব ভালো টেস্টি আম্মি খাবার পাওয়া যায়। এটা হচ্ছে গার্লিক চিকেন, এটা ফ্রাইড রাইস, এটা হচ্ছে আমার ফেভারিট যেটা আমি অর্ডার দিয়েছিলাম, বাটার চিকেন, এটা তাওয়া রুটি, আর এটা হচ্ছে বাটার নান যেটা আমি অর্ডার দিয়েছিলাম।
গেছে গেছে। আচ্ছা এইটা নিয়ে তোদের এইটা ঠিক আছে শর্মি।
আর এই যে সবাই এখানে খাবার নিয়ে বসে গেছি, সবাই মিক্সড অ্যান্ড ম্যাচ
আর এমনিও আমার সত্যি বলতে বিরিয়ানি বা কিছু খেতে ইচ্ছা করছে না। হ্যাঁ,
শর্মি ফোন এসছে,
করে খাবার নিয়েছি, খাচ্ছিও, আর খুব ইয়াম্মি খাবার ছিল। আমি তো অল টাইম এদেরকেই সাপোর্ট করি তো অন্য কোনো রেস্টুরেন্টের তুলনায়।
ওই শর্মির ফোন এসছে।
আর দেখো খুব ভালো খেতে, আমার রিয়াকশান দেখে বুঝতেই পারছো।
আমাদের ঘোরা খতম হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। Good night, tata.